যখন শীত সবেমাত্র পড়েছে তখনই আমি ভিডিওটা তুলেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গিয়েছি। আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেল থেকে আরও একটি লাইফস্টাইল ভিডিওই আপনাদের স্বাগত জানাই। আমরা যাচ্ছি অনেক কিছু কেনাকাটা করতে, আর আজকে অনেকটা জিনিস কিনবো, তাই জন্য কিন্তু টাকাও নিয়েছি, অনেক টাকা নিয়েছি তো এমনি বললাম। তো আমরা এই যে বাসনের দোকানে চলে এসেছি, এখান থেকে আমরা একটা জিনিস কিনবো বলে এসেছি, একটা না দুটো তিনটে। তো আমাদের যেই জিনিসটা নেওয়ার কথা সেই জিনিসের মধ্যে একটা জিনিস নেই, তাই জন্য হাজব্যান্ড বলল যে একটা নেব এখন, আবার একটা পরে নেব, তো এরকম করলে তো চলবে না, দুটো একসঙ্গেই নেব, তাই জন্য আমরা নিলাম না। এখন আমি ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি, এখন আমার সেই জিনিসটা কেনা হয়ে গেছে।
চলে এলাম।
তবে আমি এই ভিডিওই বলবো না, পরপর ভিডিও আসবে, আমি কি কিনেছি সেটাও আপনাদের দেখাবো। এখানে চলে এলাম, আকিল বাবা ফুচকা খাবে, তার সঙ্গে আমি একটা নেব বলে। তারপরে চলে এলাম আমি আমার ফেভারিট খাবার খেতে, ডিম সিদ্ধ। ডিম সিদ্ধ হলে আমার আর কিছু, আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন যে গরম গরম ডিম সিদ্ধ আমার খুব ভালো লাগে।
চাই না।
তারপরে আমরা এই একটা দোকানে চলে এলাম, এখান থেকে কয়েকটা জিনিস কিনে নিলাম। এই জিনিসগুলো পরে নিলেও হতো, কিন্তু আমরা এইগুলো এখন এসছি, দরকার হলো দেখতে পেলাম তাই নিয়ে নিলাম। যেটা কিন্তু আমরা যখন কিনতে আসি সেটা আমরা তখন পাই না, পরে যেটা দরকার থাকে না সেটাই আমরা কিন্তু পেয়ে যাই। তাই হয়েছে আমার সঙ্গে। এখানে আমরা নিতে এসছিলাম আর একটা জিনিস, আর হয়ে গেল আরও অনেকগুলো জিনিস। যাই হোক, আমরা ওখান থেকে চলে এলাম। আর ওই দোকানে তো টাটকা ফ্রেশ পনির থাকে, ওইখান থেকেই আমরা কিন্তু পনির নিই। মনটা খারাপ করে বাড়ি চলে এলাম, বাট কিছু করার নেই, যেটা কপালে আছে সেটাই হবে, তো পরে হয়ে যাবে এইরম ভেবেই আসছিলাম। সেই সময় মনটা প্রচুর খারাপ।
ছিল।
তারপরে এই কয়েকটা জিনিস কিনে বাড়ি চলে এলাম। হাজব্যান্ড বলল আবার কিছুদিন পর নিয়ে যাবে, যেহেতু দোকান বন্ধ করে যাই অনেকটা দেরি করেই আমরা কিন্তু যাই, আটটার পর দোকান বন্ধ করে তারপর আমাদের কোথাও নিয়ে যাই, সেই সময় কিন্তু অনেক জিনিস পাই না।